হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গরুর একটি ঘাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এই ঘাসটি যদি বন্ধুরা আপনারা আপনাদের প্রতি জমিতে যদি বন্ধুরা রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। তার কারণ যে বন্ধুরা, আপনারা যারা গরুর খাদ্য বা গরুর বিভিন্ন ধরনের ভুসি, খড় কিংবা বন্ধুরা ভিটামিন, বিভিন্ন ধরনের জিনিস খাদ্য কিনতে বন্ধুরা যারা অনেক টাকা খরচ করে ফেলেছেন এবং কি হিমশিম খাচ্ছেন, তো ভাইরা আপনারা যে টাকা দিয়ে গরু পালছেন তাতে করে আপনাদের অনেক অনেক টাকা খরচ হচ্ছে, ফলে আপনাদের গরু পালনের ফলে আপনাদের লস হতে পারে। তো সে সমস্ত কৃষকদের, খামারি ভাইদেরকে বলবো, আপনারা যদি আপনাদের খামারকে কম খরচের মধ্যে যদি আপনার গরু পালন করতে চান, তাহলে বন্ধুরা কিন্তু আমাদের পরামর্শ অনুযায়ী আপনারা শুনুন। যদি আপনারা আমাদের পরামর্শ অনুযায়ী শুনতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের অনেক টাকা বেঁচে যাবে এবং কি আপনারা গরুতে অনেক লাভবান হতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, সেজন্য আপনারা কি দেখতে পাচ্ছেন যে ঘাসগুলো, তো বন্ধুরা এই ঘাসগুলো কিন্তু সরকারি ঘাস। এই সরকারি ঘাস যদি গরুকে খান তাহলে বন্ধুরা গরু কিন্তু অনেক মোটা তাজা হবে। তো বন্ধুরা, অনেকে কিন্তু গরুকে ভালো মন্দ খাওয়াতে পারছেন না। তো বন্ধুরা, গরুর খাদ্যের যে দাম, সেজন্য যারা গরিব কৃষক রয়েছে তারা গরুকে ভালো মন্দ খাবার খাওয়াতে পারছে না, ফলে গরুর স্বাস্থ্য দিন দিন অবনতি হচ্ছে। সে সমস্ত ভাইদেরকে বলবো, গরুর স্বাস্থ্য আগের মতো ফিরিয়ে আনতে চাইলে অবশ্যই এই যে সরকারি ঘাস, এই সরকারি ঘাসে কিন্তু বিকল্প হিসাবে অন্য কোনো ঘাস নেই। তো ভাইরা, এই গাছগুলো আপনারা কি করবেন, আপনাদের প্রতি জমিতে কৃষকদের কাছ থেকে এ ছোটো ছোটো ডাইল আছে বন্ধুরা, শাখা রয়েছে, সেই শাখাগুলো আপনারা প্রতিতে আপনাদের জমিতে যদি রোপণ করেন তাহলে কিন্তু বন্ধুরা একবার রোপণ করলেই কিন্তু আপনাদের জমিতে আর বারবার রোপণ করতে হবে না, এবং কি বন্ধুরা বারবার খাওয়াতে পারবেন, ফলে আপনাদের বাড়তি খরচগুলো কমে যাবে এবং কি গরুর দুধ কিন্তু বৃদ্ধি পাবে। ধন্যবাদ আপনাদেরকে।